He hurt himself, এই ছোট্ট সেন্টেন্সটিকে আমরা আজকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে করব। দেখো, এই যে হিমসেলফ, সেলফ যুক্ত অবজেক্ট থাকলে আমরা কি করে এর ভয়েস চেঞ্জ করব? আমরা এর ভিডিও আগে করেছি, প্রচুর এই ধরনের দেখিয়েছি। Myself, yourself, themselves, ourselves, এই ধরনের থাকলে আমরা কি করে ভয়েস চেঞ্জ করতে পারি অ্যাক্টিভ থেকে প্যাসিভে। দেখো, যারা ভিডিওগুলো দেখেছো নিশ্চয়ই মনে আছে, এই সেলফ যুক্ত যেগুলো অবজেক্ট থাকে সেগুলোকে ভয়েস চেঞ্জের নিয়মের মতো করে আমরা কিন্তু এটাকে সাবজেক্ট হিসেবে এখানে আনতে পারি না। আমরা তার পরিবর্তে কি নিয়ে আসি? মেন যে সাবজেক্ট থাকে সেটিকে আমরা গ্রহণ করি, তারপরে এইটিকে ভয়েস চেঞ্জ করে নেওয়ার পরে এই যে সেলফ যুক্ত অবজেক্ট রয়েছে সেটিকে বাই দিয়ে লিখে দিই। তো চলো আমি করে দেখাচ্ছি। তাহলে আমরা এই হিমসেলফ আছে, এটাকে কিন্তু কখনোই সাবজেক্ট হিসেবে এইদিকে গ্রহণ করব না। কোনটাকে নিয়ে আসবো? এই মেইন সাবজেক্টকে আমরা নিয়ে আসবো। দেখো হি আমি লিখলাম, হি লিখলাম। এবার এই যে হার্ট, ভার্ব হচ্ছে HURT, verb, আঘাত করা বা যন্ত্রণা দেওয়া। তো এই হার্টের যে তিনটি ফর্ম, তিনটি ফর্ম কিন্তু একই, hurt, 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 HURT। তাহলে তোমাকে এখন বলতে হবে এইটি কোন টেন্সে আছে, কারণ ভয়েস চেঞ্জ তোমরা জানো টেন্স অনুসারে করতে হয়, যেমন টেন্স থাকবে সেই রকম ভাবে আমাদের এখানে কিন্তু ভার্বগুলোকে নিতে হয়। তাহলে এটা কোন টেন্সে আছে, টেন্স আমাকে বুঝতে হবে। আমি কি করে বুঝবো যে এটা কোন টেন্সে আছে? কারণ এই ভার্বটি প্রত্যেকটি একই ফর্ম, তাহলে এটা প্রেজেন্ট ফর্মে আছে না পাস্ট ফর্মে আছে? দেখো ভালো করে যদি দেখো তাহলে বুঝতে পারবে এটা নিশ্চয়ই পাস্ট ফর্মে আছে, পাস্ট ইনডেফিনাইট আছে। কি করে? কারণ এখানে আমার সাবজেক্ট কে? হি, অর্থাৎ third person singular number. Third person singular number হলে প্রেজেন্ট ইনডেফিনাইটে কি হয়, প্রেজেন্ট টেন্সে কি হয়, এখানে ভার্বের সঙ্গে এস বা ইএস জুড়ে থাকে। তাহলে দেখো এখানে হি থাকা সত্ত্বেও, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকা সত্ত্বেও এখানে যেহেতু এস বা ইএস নেই, তাহলে নিশ্চয়ই আমাদের এটা পাস্ট টেন্স অর্থাৎ ভার্ব টু ফর্মটিকে লেখা হয়েছে। যদি প্রেজেন্ট ফর্মে থাকতো, প্রেজেন্ট ইনডেফিনিটে থাকতো, তাহলে নিশ্চয়ই এখানে এস বা ইএস থাকতো। তাহলে বোঝা গেছে, তাহলে এটি আমার কিসে রয়েছে? এটি কিন্তু পাস্ট টেন্সে রয়েছে, পাস্ট ইনডেফিনাইটে রয়েছে।
এটা তোমাকে অবশ্যই অনেক সময় আমরা খেয়াল করি না, বুঝতে পারি না, তোমাকে এই পার্সনটি কিন্তু ভয়েস চেঞ্জ করার আগে দেখে নিতে হবে কোন পার্সন কোন নাম্বারে রয়েছে, এই ধরনের ভার্বগুলি কিন্তু থাকলে, রাইট? এবার দেখো, এবার আমি জেনে গেলাম এটা ভার্ব টু আছে, পাস্ট ইনডেফিনাইট আছে, তার নিয়ম আমি লিখবো। নিয়মটা কি? ওয়াজ কিংবা ওয়্যার লিখতে হয়, তারপর ভার্বের থার্ড ফর্ম লিখতে হয়। তাহলে হি, হি থাকলে কি হয়? ওয়াজ লিখে দাও, হি ওয়াজ লিখলাম। এবার এটা থার্ড ফর্ম, তিনটে ফর্ম তো আমি আগেই বলেছি একই, হার্ট হার্ট হার্ট, তাহলে লিখে দাও he was hurt, he was hurt, right? এরপরে বাই দিয়ে বাই হিম করব না, আমি কি করব? বাই দিয়ে যে সেলফ যুক্ত অবজেক্টটি রয়েছে সেটিকেই কিন্তু আমি লিখে দেব বাই হিমসেলফ, হিমসেলফ। এইটি হলো আমার অ্যাক্টিভ থেকে প্যাসিভ। তাহলে বুঝতে পারছো সেলফ যুক্ত যে অবজেক্টগুলি থাকে সেইগুলিকে আমরা কি করে ভয়েস চেঞ্জ করতে পারি। আমরা সেটিকে সাবজেক্ট হিসেবে গ্রহণ না করে প্রথমে যে সাবজেক্টটি থাকবে সেইটিকেই আমরা রিপিট করব, তারপরে অ্যাকর্ডিং টু Tense এখানে আমরা ভার্বটি গ্রহণ করব, থার্ড ফর্ম লিখে দেব, তারপরে বাই দিয়ে এই সেলফ যুক্ত অবজেক্টটি যেটি আছে সেটি কিন্তু লিখে দেব। বোঝা গেছে? তাহলে এইভাবে যে সমস্ত সেলফ যুক্ত ওয়ার্ডগুলি রয়েছে অবজেক্ট হিসেবে যখন গ্রহণ করা হয়, আমরা কিন্তু সবই এইভাবেই অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে পরিণত করতে পারি। আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।